মাশাআল্লাহ, ছোট মেয়ে কি সুন্দর করে সকালে নাস্তা তৈরি করলো, দুই ভাই বোন মিলে খাচ্ছে। তো সকালবেলা ছোট মেয়ে এই তো আলুর ভর্তা করেছে অল্প ঝাল দিয়ে, কারণ ওরা একটু ঝাল খুব কম খায়। আর ডিম পোস্ট করেছে, সাথে একটু খিচুড়ি রান্না করেছে অল্প করে। তো দুই ভাই বোন খাচ্ছে, তো দেখে তো খুবই ভালো লাগতেছিলো। আর আমি ওই সময় একটু ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে ছুটির দিন ছিল। তো সবাইকে অনুরোধ করতেছি পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আশা করছি আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মাশাআল্লাহ আমার ছোটো মেয়ে খুব সুন্দর করে এই তো ঝরঝরা খিচুড়ি রান্না করেছিল, খুবই ভালো লেগেছিলো খেতে, খুবই মজা হয়েছিল। আর আমি ওই সময় ঘুমিয়েছিলাম, আমাকে ডাকে নেই, যেহেতু শুক্রবার ছিল, ওদের ছুটির দিন ছিল, ওরা সবাই বাসায় ছিল, ছেলেটাও বাসায় ছিল। তো ছোটো মেয়ে উঠে ও আবার একটু রান্না করেছে। তো আমি চেয়েছিলাম অন্য কিছু এনে দিব, তো ও দেখি ওইটা রান্না করেছে। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগলো দেখে, দুই ভাই বোন খাওয়া দাওয়া করেছিল। তো দুপুরবেলার জন্য আয়োজন করতেছিলাম, তো আমার কাছে একটু খারাপ লাগতেছিলো, চেয়েছিলাম ভিডিও করব না, একটু কেমন যেন লাগতেছিলো। তো পরে চিন্তা করলাম যাক একটু শেয়ার করি, এর জন্য মাঝপথে এসে এই তো রান্নাটা শেয়ার করলাম। একটু পোলাও রান্না করেছি আর একটু মাংস রান্না করতেছিলাম, যেহেতু বাচ্চারা বাসায় আছে আজকে শুক্রবারের দিন, কি আর করার আর। তো বাসায় যা কিছু ছিল তাই দিয়ে আজকে দুপুরবেলা রান্না বান্না করলাম। তো একটু মাংস ছিল, মাংসটা রান্না করে নিলাম। তো আমার তো রান্না বান্না প্রায় শেষ, আমি রুমে আসলাম এই তো একটু মানে ফ্যানের বাতাস খাওয়ার জন্য। তো সকালবেলা মেয়ে দুটা জামা ধুয়েছিল, এই দুটা জামা নতুন বানিয়ে নিয়ে আসছিলাম, আর একটা আছে। মেয়েকে বললাম, বড় মেয়েকে তুমি দাও, ও আবার ঘর মুছতেছিল। তো উঠে গিয়ে এই তো আটা জামা দিল। তো মেয়েকে বলেছিলাম তুমি জামাটা ধুয়ে রেখে দিও, দেখবো কেমন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মেয়ে বলতেছে আম্মু জামা দুইটা আমার কাছে ভালো লেগেছে, ওর কাছে নাকি বেশি ভালো লেগেছিলো, ওই ওই নীল কালার না কী কালার, সে কালারটা পছন্দ করেছে। তো যাই হোক, দুইটা জামা বাচ্চা বাবা আমাকে কিছুদিন আগে মানে দিয়েছিল কিনে। মেয়েকে বললাম তুমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নাও, মুছে গোসল করে তারপর নামাজ পড়তে বসো, যেহেতু শুক্রবার ছেলেও নামাজে চলে গেছে। আর আমারও তো মোটামুটি প্রায় রান্নাবান্না শেষই। এই তো জামা দুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো মেয়ে বলতেছে, আম্মু তোমাকে এটা ঈদের জামা কিনা? তো আমি বললাম, না রে মা, ঈদের জামা না, এমনি বাসায় পরার জন্য জামা। যাই হোক, ছেলে নামাজ পড়ে চলে আসছে, আর এই তো আমরা খেতেও বসে গেছি। আর এই সময় আমরা খুবই মজা করি বাচ্চা কাচ্চা নিয়ে, ওরা খুবই দুষ্টুমি করে, ওদের সাথে আমিও একটু দুষ্টুমি করি। আর খেতে বসেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা বলতেছিলাম, খুবই হাসি ঠাট্টা করতেছিলাম। এই সময় বাচ্চারা খেতে বসলে অনেক ধরনের মানে দুষ্টুমি করে। তো যাই হোক, একসাথে খাওয়া দাওয়ার মজাটাই অন্যরকম। সবসময় তো আর এরকম একসাথে হয় না, যেহেতু এক একজন আসে স্কুল কলেজ থেকে, এক একজন মানে অন্য টাইম করে, এজন্য কেউ একসাথে তেমনটা খেতে পারি না। তো শুক্রবার হলে সবাই একসাথে একটু বসতে পারি। আর দেখেন খাচ্ছি, তারপরও মেয়েরা বলছে এটা দাও ওইটা দাও, ওদের পছন্দের মাংস তো। তো যাই হোক, আমার এই পুরো ভিডিওটা আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আমার ভিডিওতে কোথাও কোনো অংশে বা আমার কথাবার্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার এই ছোট্ট পেজটির পাশে থেকে যাবেন। এই তো বাচ্চারা খুবই মজা করতেছে যে আম্মু খুব ভালো হয়েছে, খুবই মজা হয়েছে খেতে। তো আমরা খুবই দুষ্টুমি করতেছিলাম। মেয়েকে বললাম, মেয়ের আবার শনিবার দিন জন্মদিন, তো মেয়েকে বললাম যে এটা খাও, কালকে আর জন্মদিন করা লাগবে না। মেয়ে তো বলতেছে যে না, আমাকে কিছু একটা তৈরি করে দিবা, কিছু একটা এনে দিবা। তো আমি বলতেছি তুমি বড় হয়ে গেছো, আর কিসের জন্মদিন? তারপর দেখি চেষ্টা করবো কিছু করার জন্য। এই তো মানে দুপুরবেলা খাওয়া শেষ করে হঠাৎ করে তখন মনে হয় সাড়ে তিনটা চারটার মতন বাজে, খুব জোরে সোরে বৃষ্টি পড়তেছিল। তো খুবই ভালো লাগতেছিলো, জানলার সামনে বসে একটু ভিডিও করলাম, ভালোই লাগতেছিলো। একেবারে পুরো ঘরটা ঠান্ডা হয়ে গেছে। খাওয়ার পরে একটু বৃষ্টি পড়েছিল, দেখতে খুবই ভালো লেগেছিলো এই সময়টা। এটা ছিল রাতের বেলা। তো মেয়ে একটু স্যুপ খাবে বলতেছে যে আম্মু আমাকে একটু স্যুপ বানিয়ে দাও। তো ওকে একটু স্যুপ বানিয়ে দিতেছিলাম মাশরুম দিয়ে। আর এই তো আর একটু ভাত বসিয়ে দিলাম রাতের বেলার জন্য।
তো এটাই ওরা খাওয়া দাওয়া করবে। আর অল্প করে ভাত রান্না করলাম, অল্প একটু পোলাও ছিল, দেখি কে কতটুকু করে খায়। তো এই তো মেয়ে খাচ্ছে, আমিও মেয়েকে বলতেছি, ছোটো মেয়েকে তুমি একটু খাও, অল্প একটু করে খাও। তো ছোটো মেয়ে খাবে না বলতেছে, আমি বলছি নাও খাও, অনেক মজা আছে। তারপরে আমি দুই এক চামচ মানে ওকে প্রথমে দিয়েছিলাম, পরে খুব মজা পেয়েছে। পরবর্তীতে আমি দুই এক চামচ খেয়ে পরে ওকে দিয়ে দিছি, ও আমি আর খাইনি। তো যাই হোক, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বড় মেয়ের কালকে জন্মদিন, সবাই ওর জন্য একটু দোয়া করবেন। এই তো খেতে খেতে বলতেছে যে আম্মু আমাকে কি দিবা, আমার গিফট কি দিবা। তো আমি বলছি তোমার কপালে থাকলে হবে, না না থাকলে তো নাই, কিছু করার নেই। তো যে যেহেতু বাচ্চা বাবা বাসায় নাই, তো সে আবার কাজের জন্য বাইরে আছে, দেখি কি করা যায়, চেষ্টা করব। তো আমরা তো মধ্যবিত্ত মানুষজন, সব কিছু তো হুটহাট করে করতে পারি না, সব কিছু ম্যানেজ করে নিয়ে চলতে হয়। তো ওরকম সামর্থ্য হয় না, বাচ্চারা কিছু চাইলেও সবসময় চাওয়া মাত্র কিছু কিনে দিতে পারি না। তো ওরাও একটু মনে মাঝে মধ্যে একটু কষ্ট পায়, কষ্ট পেলে কী করবে বলেন, সব কিছু তো দেখতে হবে, সব কিছুই চিন্তা ভাবনা করে কাজকর্ম করতে হবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।